আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গুচ্ছের কিন্তু এ এবং বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়ে গেছে এবং সি ইউনিটেরটা ইনশাল্লাহ এগারো দশ তারিখে পরীক্ষা হবে, ইনশাল্লাহ বারো তারিখের মধ্যে হয়ে যাবে। তো আমাদের গুচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা বা পজিশন অনুযায়ী কত নাম্বারে চান্স পেতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। আর এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট, গাইডলাইন এবং সেই বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। অর্থাৎ ওই বিশ্ববিদ্যালয় হল সুবিধা, টিউশন সুবিধা, অর্থাৎ সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আমরা কিন্তু ওই বিশ্ববিদ্যালয় যে শিক্ষার্থী আছে সেগুলোকে এনে কিন্তু লাইভে আমরা করাচ্ছি। তো তোমাদের আজকে বলবো যে জিএসটির জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা কিরকম হবে। আর আমরা কিন্তু পরবর্তীতে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় আলাদাভাবে এ ইউনিট, বি ইউনিটের, সি ইউনিটের বিস্তারিত আলোচনা করবো। আজকে তোমাদের একটা জিনিস দেওয়ার চেষ্টা করি। দেখো, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এটা যদি একটু আমি একটু বলি, এটা কিন্তু আমাদের বাসার সাথে, অর্থাৎ আমি এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে ছোট থেকে শেষ পর্যন্ত দেখেছি এবং এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম থেকে আমার বাসা মাত্র এক মিনিট, সো এক মিনিট লাগে এখানে যেতে। সো আমরা জানি যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, কি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, এটা আমরা ধরে নিতেই পারি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। তো দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কাটমার্কটা অবশ্যই কম হবে। আর এই বছর আমরা যদি দেখি, এই বছর কিন্তু অন্য অন্য বছর থেকে এই বছর অনেক কিন্তু নাম্বার কম পেয়েছে। যদি দেখি যে আমরা যদি দেখি যে আমাদের পরীক্ষা যদি এ ইউনিটের কথা বলি, এ ইউনিটের ক্ষেত্রে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় চলে যাবে, অর্থাৎ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর থেকে শুরু করে বুয়েট, রুয়েট, চুয়েট, মেডিকেল থেকে শুরু করে মোটামুটি এখানে মোটামুটি প্রায় ছয় থেকে দশ হাজার লোক চলে যাবে। কত? দশ হাজার লোক চলে যাবে। আর আমরা জানি যে এ ইউনিটের মোটামুটি তেরো হাজার, তেরো কে তেরো হাজারের উপর সিট রয়েছে বিভাগ পরিবর্তন সহকারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কত, তেরো হাজার আর দশ হাজার কত হলো তেইশ হাজার। তো আমরা মোটামুটি তেইশ হাজার তো এমনিই পাচ্ছি, তাই না? সো মোটামুটি তোমরা যারা তেইশ হাজার মধ্যে রয়েছে তারা তো অবশ্যই ধরে নিতে পারো তোমরা চান্স পেয়ে গেছো। কিন্তু এখান থেকেও কিছু পার্টি থাকবে যারা কি ন্যাশনাল ন্যাশনাল না পাবলিকে না পড়ে তারা প্রাইভেটে পড়বে, যাদের টাকা রয়েছে পাবলিকের থেকে অনেক বিশ্ববিদ্যালয় প্রাইভেটে ভালো সার্ভিস দেয়, এই জন্য তারা পড়বে। তো যাদের সিরিয়াল মোটামুটি তিরিশ হাজারের মধ্যে থাকবে তারা কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় হলেও তারা আবেদন করবে। দুই নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে বি ইউনিটের কথা। বি ইউনিটের ক্ষেত্রে যেটা হবে, বি ইউনিটের ক্ষেত্রেও আমরা জানি যে এই বছর কাটমারটা অনেক কম হবে, কারণ হচ্ছে গত বছরের তুলনায় এই বছর কিন্তু প্রশ্নটা হার্ড ছিল, কাটমারটা কম হবে। আমরা জানি যে এখানেও কিন্তু ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। তো এখানে কিন্তু মোটামুটি ছয় হাজার চলে যাবে, ছয় কে মনে করো। আর সিট রয়েছে মোটামুটি পাঁচ হাজার পাঁচশো, মোটামুটি পাঁচ কে ধরি, তাহলে মোটামুটি এখানে এক এগারো এগারো কে হয়ে যেত, অর্থাৎ এগারো হাজার হয়ে যেত। কত? এগারো হাজার অলরেডি চান্স পেয়ে গেছে। কত অলরেডি চান্স পেয়ে গেছে। এখানেও কিছু পার্টি রয়েছে যারা নতুন বিশ্ববিদ্যালয় না পড়ে, না নিচের সাবজেক্টগুলো না পড়ে, তখন তারা কি করবে, তারা প্রাইভেটে ভর্তি হবে। তো এখান থেকেও কিন্তু আরো দুইশো পার্টি চলে যাবে, অর্থাৎ দুই হাজার চলে যাবে। তো মোটামুটি যাদের সিরিয়াল তেরো হাজার থেকে চোদ্দ হাজার মধ্যে রয়েছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু আবেদন অবশ্যই কিন্তু করতে হবে। সি ইউনিটের কথা যদি বলে, সি ইউনিটের কিন্তু গত বছর পঞ্চাশের মতো হয়ে কিন্তু চান্স পেয়েছিল। তো এই বছর যে এর ব্যতিক্রম হবে, কারণ আমরা দুইটা দেখলাম যে বি এবং সি ইউনিটে, বি এবং এ ইউনিটে সেখানে কিন্তু কাটমার্ক কম হয়েছে। তো আশা করা যায় যে এখানেও যারা পঞ্চাশের মতো থাকবে তারা চান্স হয়ে যাবে। আর আমরা কিন্তু বি ইউনিট এ ইউনিটে আলাদাভাবে কথা বলবো ইনশাল্লাহ। তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে কিন্তু আমরা এইগুলো বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।